হত্যার এক বছর পার হয়ে গেল, এখনও পর্যন্ত দোষীদেরকে শাস্তি দিতে পারলো না। এ রাজ্যের পুলিশের হাতে ছিল, তারপরে সিবিআইয়ের হাতে গেল, কিন্তু সিবিআই এখনও পর্যন্ত দোষীদেরকে ধরতে পারলো না। একমাত্র সঞ্জয় রায়কেই ধরেছে এবং তাকে জেলে রাজার হালে রেখেছে। কি বলবেন?
তিলোত্তমা হত্যাকাণ্ড আজকে বিচারহীন একটা বছর হয়ে গেছে। সেখানে আমরা সবাই দেখেছি যখন প্রথমে ওই ঘটনাস্থলে সমস্ত রাজ্যের উচ্চ প্রশাসনের পদস্থ যারা ব্যক্তি গিয়েছিলেন, তারা সেখানে বলেছিলেন এটা কোনো একজনের পক্ষে সম্ভব নয়, অনেকজন এখানে মিলিত থাকতে পারে। কিন্তু পরবর্তীতে দেখলাম কেসটা সম্পূর্ণভাবে ঘুরে গেল এবং রাজ্য পুলিশ আমাদেরকে কি দিলেন, বার্তা দিলেন যে সঞ্জয় রায় ছাড়া দ্বিতীয় কেউ নেই। কেসটা গেল সিবিআইয়ের হাতে। রাজ্য পুলিশ যেটা 4 দিনে বলল, সিবিআই সেটাকে 365 দিন লাগিয়ে দিল। কিন্তু এখনও কোনো সুনির্দিষ্ট করে আরও যারা অপরাধী ছিল, ক্রিমিনাল ছিল, তাদেরকে চিহ্নিত করা গেল না। আমাদের প্রশ্ন, যদি শুধুমাত্র সঞ্জয় রায়ই দোষী হবে তাহলে এতদিন কেন টানা বহনা চলল? আর সঞ্জয় রায়ের পক্ষে এত বড় একটা ঘটনা আর ওই রকম একটা স্থানে, আরজিকর মেডিকেল কলেজের মতো একটা স্থানে ঘটানো সম্ভব না। তো এর পিছনে আমরা মনে করছি যে আরও অনেকের হাত আছে এবং এই ঘটনার সঙ্গে আরও অনেকেই জড়িত আছে। আমরা চাই যে তারা প্রত্যেকেই অ্যারেস্ট হোক এবং সেটা সিবিআই বলুন, রাজ্য প্রশাসন বলুন, মিলিতভাবেই চেষ্টা করুক, প্রত্যেককেই আমরা অ্যারেস্ট মানে আমরা চাই অ্যারেস্ট হোক। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় এটা যে তিলোত্তমার মা বাবা দুজনেই তারা তাদের সন্তানের বিচারের আশায় এতদিন পর গুনল, কিন্তু তারা বিচার পেল না। আর এমনকি তারা পথে নেমে পুলিশ দ্বারা আক্রান্ত হয়েছে, তাদের সন্তান হারিয়েছে, তারা রাস্তায় নামেছে বিচারের জন্য, তারা সঠিক বিচার পায়নি বলেই তারা রাস্তায়, কিন্তু তা সত্ত্বেও তাদের উপর পুলিশে আক্রমণ করা হচ্ছে। এটা কি ধরনের অসভ্যতা? এটা তো মেনে নেওয়া যায় না।
9 বছরের তামান্না বলে একটা মেয়েকে খুন করা হয়েছিল এই শাসকের বোমের আঘাতে, তিনিও এখনও পর্যন্ত বিচার পেল না। গত 9ই আগস্ট তামান্নার মা তিনিও ডাক দিয়েছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাসঘর কালীঘাট, সেই কালীঘাট অভিযান, সেখানেও আমরা দেখলাম যে পুলিশের তৎপরতা।
তামান্নার মা সত্যিই উনি একজন সাহসী মহিলা, কুর্নিশ জানাই ওনাকে যে উনি এখনও লড়াইয়ের ময়দানে আছেন। আজকে যার সন্তান যায় সেই একমাত্র সন্তান হারানোর ব্যথাটা বোঝে, আর যাদের সন্তান নেই তারা তো বুঝবে না ব্যথাটা। আজকে সামান্য একটা উপনির্বাচনে যেখানে সমস্ত ফোর্স অ্যাটেন্ড করছে, সেখানে এই যে পৈশাচিক একটা উল্লাসের ফলে 9 বছরের একটা বাচ্চা তার আব্বু আম্মুর সামনে বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হলো। স্বাভাবিকভাবেই তার মা, দোষীদের সেখানে নাম বলা হলো, কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখলাম যে 14 জন অপরাধী যারা, তারা এখনও বাইরে ঘুরছে, তারা অ্যারেস্ট হয়নি। তামান্নার মা এটার প্রতিবাদ জানিয়েছেন এবং এর ফলে তিনি বিচারের আশায় তিনিও রাস্তায় নেমেছেন। আর সন্তান যখন হারিয়েছে তখন তার একটাই সন্তান তার, তো সেই সন্তানকে হারিয়ে তার আর আগে পরে হারাবার কিচ্ছু নেই। তিনি এটাও বলেছেন যে আমার যখন মেয়েই নেই আমি থেকে কি করব। আমার বাঁচা মরা দুটোই একই ব্যাপার। তো সেই জন্য বলবো যে আজকে তিনিও বিচারের আশায় যেরকম তিলোত্তমার মা রাস্তায় নেমেছেন, তিনিও রাস্তায় নেমেছেন। তো এই বিচারগুলো আমরা কবে পাবো? এটা তো শাসক দলের মানে কি বলবো পরিকল্পিতভাবে উপনির্বাচনের ফল ঘোষণা হওয়ার আগেই বিজয় মিছিল বার হয়ে যাচ্ছে। তাহলে তারা জানতো তারাই জিতবে, এখানে অন্য কোনো দল জিততেই আসছে না, প্রশ্নই উঠছে না। তো একটা গরিব ঘরের সন্তান, তার বাবা পরিযায়ী শ্রমিক, খুব কষ্ট করে তারা সন্তানটাকে মানুষ করছিল। ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, যেটা হোক একটা হবে, কিন্তু সেই স্বপ্নটাকে তারা শেষ করে দিল। আজকে সেই জন্যে তার মা রাস্তায় নামলো। কিন্তু আর একটা কথা খুবই খারাপ লাগছে, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি কিছু কিছু মানুষ এত কুরুচিকর, এত জঘন্য মানসিকতার, সেখানে তামান্নার মায়ের উদ্দেশ্যে ছোড়া হচ্ছে যে আপনার অন্যান্য রাজনৈতিক দলের নাম করে কত টাকা নিয়েছেন। আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, যদি টাকা নেওয়াটাই উদ্দেশ্য থাকতো তাহলে তার সন্তানকে চোখের সামনে ওইভাবে দেখে, আজকে যদি ওটা আপনার সন্তান হতো যে চোখের সামনে ছিন্ন ভিন্ন হয়ে গেল বোমার আঘাতে, তাহলে আমার প্রশ্ন যে আপনিও সেটা টাকা দিয়ে বিচার করতেন? আমি জানি না এরা সব পারে কি না। যদি উনি সত্যিই টাকা দিয়ে বিচার করতেন তামান্নার মা, তাহলে যখন হুমায়ুন কবির স্যার টাকা নিয়ে গিয়েছিলেন তখনই সেটা অ্যাকসেপ্ট করতেন, আমার মনে হয় এটা। কিন্তু উনি সেটা করেননি, উনি তীব্র ভাষায় প্রতিবাদ জানিয়েছেন।
বারুইপুরে কিছুদিন আগে রহিম মোল্লা বলে এক ব্যক্তি আক্রমণ হয় দুষ্কৃতীদের হাতে। সে আক্রমণ ব্যক্তি দেখতে গেলেন নওশাদ সিদ্দিকী সহ আরও বেশ কিছুজন, কিন্তু নওশাদ সিদ্দিকী সেই আক্রমণ ব্যক্তির সাথে কথা বলে এসপি অফিসে যাচ্ছে। এসপি অফিসের মুখে ওঠার সময়ই এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, সেই পুলিশ বলছে যে দালাল ঢুকছে। তখনই নওশাদ সিদ্দিকীর একেবারে গর্জন দিয়ে প্রতিবাদ করতে দেখা গেল। তাহলে একটা পুলিশ কিভাবে একটা এমএলএকে দালাল বলতে পারে, কি মনে করছেন?
এই কাজগুলো তো পুলিশের, মানে ওরা ঠিক কোন জায়গায় পৌঁছে গেছে, কোন পর্যায়ে পৌঁছে গেছে ওরা আদৌ জানে না। আর ক্ষমতা চিরস্থায়ী নয়। যখন এসপি অফিসে শুধু একজন এমএলএ কেন, সাধারণ একজন মানুষেরও ঢোকার অধিকার আছে, কাউকে আপনি আটকাতে পারবেন না। কিন্তু সেখানে একজন বিধায়ক যখন ঢুকছেন, আপনার মুখের ভাষা কতটা কুরুচিকরপূর্ণ। আমরা মনে করি যে গিভ রেসপেক্ট, টেক রেসপেক্ট। সম্মান তুমি আমাকে দাও, আমি তোমাকে সম্মান দেব। আমাদের চেয়ারম্যান সাহেব তিনি সঠিক ভাষায় জবাব দিয়েছেন, কারণ যে যে ভাষা বোঝে আমার মনে হয় তাকে সেই ভাষায় জবাব দেওয়া উচিত। কারণ ভদ্রতা এরা বোঝে না, সেই জন্য এটা ভদ্রভাবে যদি জবাব দেওয়া হতো তাহলে উনি বুঝতেন না। সাধারণ একটা নাগরিকের সঙ্গেও মিনিমাম কীভাবে ব্যবহার করতে হয় সেটা যখন পুলিশ জানে না, তাহলে একজন বিধায়কের সঙ্গে কীভাবে ব্যবহার করতে হবে সেটা ওরা কীভাবে জানবে? আর মনে করছেন যে শাসক দলের ছত্রছায়ায় আছেন সেই জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু পরবর্তীতে শাসক দল নাও থাকতে পারে, তখন আপনাদের থাকতে হবে। তাই এখন থেকেই আমার মনে হয় মানুষের সঙ্গে সর্বস্তরের মানুষের যেখান থেকে আসুক না কেন তার সঙ্গে মানবিক হতে হবে এবং মানুষের মতো ভদ্র আচরণ করা উচিত। এটা আমার বক্তব্য।
আবার রাজ্যে তৃণমূল নেতা খুন, বাঁকুড়ার সোনাখালীতে তৃণমূলের বুথ সভাপতি গুলিবিদ্ধ হয়ে খুন, নিহত তৃণমূল নেতার নাম সেকেন্দার খান। আবারও সেই মুসলিম খুন, কি বলবেন?
এটা তো আগেই বলা হয়েছে না যে এ রাজ্যে মুসলিমদের ভোট ব্যাংকের উপরেই সরকার চলছে, আর এই মুসলিমরাই বোমা মারছে, মুসলিমরাই খুন করছে, মুসলিমরাই অপরাধী হচ্ছে, আর এরাই জেলে বসে থাকছে। মানে এদের দিয়েই সমস্ত কুকর্মগুলো করানো হবে, আবার এদেরকেই জেলে ভরা হবে। সামনে এসে বলা হবে যে আমি তোমাদের মাসিহা, আর পিছনে বলা হবে যে তোরা জেলে বসে থাক। এটাই বিষয়। তো আমি একটা বার্তা দিতে চাই সামাজিক সবার উদ্দেশ্যে যে আপনি আজকে যে দলেই করুন না কেন, সেটা তৃণমূল হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, আইএসএফ হতে পারে, যে দলই করুন না কেন, আপনার সর্বপ্রথম একটা কাজ হবে যে প্রতিবেশী বা সবার সঙ্গে সদ্ভাব, নিজের ভাবটা মানে নিজের ভাবটা সজা মানে ঠিক রাখা। কারণ আজকে আপনি এগিয়ে আসছেন ঝামেলা করতে, আপনি ঝামেলা করছেন, আপনি নিজেই সমস্ত কিছু ঘটাচ্ছেন, কিন্তু আপনার পাশে দল থাকছে না। তারা তাদের কাছে বেরিয়ে যাচ্ছে, তারা উচ্চ পদস্থ নেত্রী, তারা নেতা, তারা বসে এক জায়গায় বসে সেলিব্রেশন করছে, আর আপনি আমি মারামারি করছি। এটা আমরা কেন করব। আর মুসলিম ভাইদের উদ্দেশ্যে একটা, ভাই এবং বোন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা খুব বোকা, আমাদের খুব সহজে ডিমোটিভেট করা যায়। আমাদের করা হচ্ছে কি, আমাদের চোখের সামনে একটা পর্দা ঝুলিয়ে রাখা হয়েছে, আমাদের একটা জুজু দেখানো হচ্ছে যে বিজেপি চলে আসবে, এরকম ধরনের একটা জুজু দেখিয়ে আজকে নিজেদের দিয়ে নিজেদের মারপিট করাচ্ছে। খুন হচ্ছে কারা? মুসলিম হচ্ছে। মারছে কারা? মুসলিম মারছে। এই যে কোনো নেতার গাড়িতে হামলা করছে কে? মুসলিমদের দিয়ে করানো হচ্ছে, তারাই সামনে আসছে, অ্যারেস্ট তারাও হচ্ছে। এগুলো আপনারা করবেন না, সে যে রাজনৈতিক দলই আপনি করুন না কেন।
Thank you.